কি কি দিচ্ছ বলো?
আদা, রসুন, ধনিয়ার গুঁড়া, গরম মশলা, এই পেঁয়াজ, এই মরিচ, হলদি, জিরা, তেজপাতা।
জিরা। আচ্ছা হ্যাঁ, হ্যালো হ্যালো ভিউয়ার্স, এটা কিন্তু সাগরের কি মাছ জানি কয়, রিডা মাছ।
রিডা মাছ, বড় রিডা মাছ।
সাগরের রিডা মাছ রান্না করতেছি। সময় একদম মাংস যেভাবে রান্না করে ওইভাবে মাংসের সব মশলা আগে মাথাটা কষিয়ে নিচ্ছে,
মাথাটা একেবারে গরুর মাংসের গরুর মাথা রান্না হয়।
আগে মাথা দিয়ে কষিয়ে নিচ্ছে, পরে মাছ দিয়ে কষিয়ে ঝোল দেওয়া। এটা রান্না করলেই মজা লাগে, আর এটা একদম মাংসের মতো রান্না করলেই ভালো লাগে। আর আমাদের বাসায় গ্যাস নাই, এই জন্য আমরা মানে সিলিন্ডারে রান্না করতেছি। সব মশলা আপনারা তো শুনছেনই কী কী মশলা দিয়েছে। সাগরের রিডা মাছ কে কে খেয়েছেন জানাবেন। একদম মাংসের মতো রান্না করবেন। আমি কিন্তু মাছ দিয়ে দিয়েছি, এই দেখেন মাছ দিয়ে কষিয়ে নিচ্ছি। আর এগুলো একদম মাংসের মতন দেখেন, বাজার থেকে মাছ কেটে নিয়ে আসছে, অনেক বড় তো। কষানো হয়েছে, এখন আমি ঝোল দেব। এই দেখেন আমরা ঝোল দিয়ে দিয়েছি,
আরো জল দেন।
আমরা ঝোল দিয়েছি। এখন একদম মাংসের মতন রান্না হতে থাকুক, দেখতে থাকেন। এই দেখেন মাছ হয়ে গেছে। ওই যে এখন সাগরের মাছ, ধনে পাতা দিলাম। সাগরের রিডা মাছ কে কে খেয়েছেন বলবেন, জানাবেন। মাঝে মধ্যে আপনারা সাগরের মাছ খাবেন, যাদের শরীরে ব্যথা তাদের জন্য খুবই উপকার, যাদের থাইরয়েড আছে তাদের জন্য খুবই উপকার, ডায়াবেটিসের জন্য উপকার। আমাদের থাইরয়েড আছে তাই আমরা খাচ্ছি। আজকে এ পর্যন্ত। সবাই ভালো লাগলে বেশি করে লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।